আজকে বানিয়েছিলাম একদম রেস্টুরেন্ট স্টাইলে ক্রিসপি গোল্ডেন ফ্রাই প্রন। এই গোল্ডেন ফ্রাই প্রনটা বাড়িতে এত সহজেই বানানো যায় যে এখন থেকে আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন এই ক্রিসপি গোল্ডেন ফ্রাই প্রন। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে একদম রেস্টুরেন্টের মতো ক্রিসপি গোল্ডেন ফ্রাই প্রন আমি বাড়িতেই তৈরি করেছি। তার জন্য প্রথমে এখানে আমি চিংড়ি মাছগুলোকে আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের পিঠের উপরে যে কালো একটা শিরার মতো থাকে সেটাকে অবশ্যই ফেলে দিতে হবে। আর চিংড়ি মাছের লেজটাকে কিন্তু আমি রেখে দিয়েছি। এভাবে করে সবগুলো চিংড়ি মাছ খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে এখন চিংড়িগুলোকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এখানে হাফ চামচ মতো ডার্ক সয়া সস দিয়ে দিয়েছি আর 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আর কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে করে একটু সময় নিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এভাবে করে মাছটাকে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য মাছটাকে রেখে দেব, এতে মাছটা খুব সুন্দর ম্যারিনেট হয়ে যাবে। এইদিকে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে চায়ের কাপ মেপে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর ওই কাপেরই 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি আর 2 চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দুটো কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন, 1 ইঞ্চি মতো আদার টুকরো আর 1 মুঠো মতো ধনে পাতা, এইগুলোকে খুব ভালো করে একদম মিহি করে কুচি করে নেব। এইভাবে করে যতটা সম্ভব ছুরির সাহায্যে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে একদম মিহি করে কেটে নেব। এই কাজটা আপনারা ছুরি দিয়েই করার চেষ্টা করবেন, কারণ ছুরি দিয়েই খুব ভালো একদম মিহি হবে। দেখুন খুব ভালো করে সমস্ত কিছু একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। এখন এই সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে অল্প অল্প করে বরফ ঠান্ডা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা ঠিক কতটা ঘনত্বের হবে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারবেন। তাই একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে।
এভাবে করে বেশ কিছুক্ষণ ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো রকম লামস না থাকে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটাও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ব্যাটারটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে, এর থেকে বেশি পাতলা করব না। এখন ব্যাটারটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এইদিকে চিংড়িগুলো আমার খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে শুকনো ময়দা নিয়ে নিয়েছি। এখন এক একটা করে চিংড়িগুলোকে নিয়ে এইভাবে করে প্রথমে শুকনো ময়দার মধ্যে কুট করে নিয়ে তারপরে যে ব্যাটারটা তৈরি করেছিলাম ব্যাটারের মধ্যে খুব ভালো করে এভাবে করে গড়িয়ে নিতে হবে। এভাবে করে চিংড়িগুলোকে গড়িয়ে আগে থেকেই একটা কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছিলাম, এভাবে করে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আরও একটা চিংড়ি নিয়ে প্রথমে শুকনো ময়দায় কুট করে তারপরে এখানে ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে করে যাতে ব্যাটারটা চিংড়ির গায়ে লেগে যায় সেরকম করে ব্যাটারটাকে এরকম করে লাগিয়ে নিতে হবে আর তারপরে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এইভাবে করে এক এক করে আমি সবগুলো চিংড়ি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু তেলটা বেশি পরিমাণে এখানে ব্যবহার করবেন, তাহলে এগুলো একদম ফুলকো ফুলকো হবে। এইভাবে করে এক এক করে চিংড়িগুলোকে আমি ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন এগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কত সুন্দর একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। এখন মিডিয়াম টু লো আছে, একটু সময় নিয়ে উল্টে পাল্টে যতক্ষণ না একদম গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ চিংড়িগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই খুব ভালো করে একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। দেখুন খুব সুন্দর করে আমি প্রথম ব্যাচের চিংড়িগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে এই চিংড়িগুলোকে আমি তুলে নেব। একই রকমভাবে সবগুলো চিংড়ি আমি এইরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। দেখুন সবগুলো চিংড়ি এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একদম রেস্টুরেন্ট স্টাইলে ক্রিসপি গোল্ডেন ফ্রাই প্রন। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার যদি আপনারা বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। তবে একবার যদি বানিয়ে খান রেস্টুরেন্টে আর যাওয়ার প্রয়োজন হবে না, বাড়িতেই খুব সহজে বানিয়ে খেতে পারবেন। এই ক্রিসপি গোল্ডেন ফ্রাইটা কতটা ক্রিসপি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে ক্রিসপি গোল্ডেন ফ্রাই প্রন তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে ক্রিসপি গোল্ডেন ফ্রাই প্রন এর রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমার পাঠানো প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, চলে আসব নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।